আহারে হুত, কি বউ বিয়া গরি থুই গেছত, টিকটক করে কি ফেসবুক চালায়, ইগানর লাই কইলে আঁরে আরো বিষ গাঁডা দে, আঁর কথা হারামও হুনে না, আর আঁই যেটা কই, আঁর অবাধ্য চলে, কোনাইর হোলা অগলর লগে আবার খাই খাই টিকটকও করে। আঁই কোনো এক্কা বউর লগে থাইকতে পাইতাম ন, আঁই আঁর বার বাইর চইল্লাম, তুই এ বউরে কিরবি কর, যদি এ বউরে শুধরাইতে পারস, তাইলে আঁই এ বউর লগে থাকুম, নইলে আঁই আঁর বার বাইর চইল্লাম গই। তুই কিরবি তাড়াতাড়ি কর।
আহারে মা, আন্নে ইক্কা গরন কিল্লাই? আন্নে ধৈর্য ধরেন না, আঁই প্রবাসে কত কষ্ট গরি আন্নেগর লাই, আন্নেগো মুখে হাসি ফুটাইবার লাই। অন হিতে টিকটক করে, আঁই আঁরে মানা গইজ্জি, আর আঁর লগে অইজ্জে তো ঝগড়া, কয় আঁর চলি যামু গই, আঁর কাবিন 8 লাখ টিয়া, এই কাবিনের টিয়া এগুন দি যাইবি তুই। অন আঁই কিয়ে কইতাম কন না। অন আঁই 8 লাখ টিয়া কন দাম, ইতিরে চাই দিতে অইলে 8 লাখ টিয়া লাগবো, আন্নেরা মিলেমিশে থাকেন না।
কেন্নে মিলেমিশে থাইকতাম? আঁই যদি থাইকতাম চাই, আঁই তো জাহান্নামের আগুনে জ্বলি যাম। এই বউর লগে থাকলে তো আঁই জাহান্নামের আগুনে জ্বলিতে অইবো। তুই কিরবি কর। আঁই কোনো এই বউর লগে থাইকতে পাইতাম ন। আচ্ছা, আচ্ছা, হুত, হুত, রাখ, রাখ, ঘটক্কে যাইর ভাই না, ঘটক্কে যাইবার লগে কথা কই।
মা গো মা, বাজার হদের দ্রব্যমূল্যের যে দাম বাড়াইছে, কেন্নে চলুম, কেন্নে হিরুম, মাথা কিচ্ছু ধরে না। হোলাগা প্রবাসে থা, মাসে 15,000 টিয়া হাড়া, 15,000 টিয়াও তো অর না। হোলারেও কিছু কইতাম পারিয়ের না। এরকম দ্রব্যমূল্যের দাম বাড়লে কেন্নে অইবো, কেন্নে চলুম, কেন্নে হিরুম? আমরা কত চিন্তা করে ভাবনা করছি, এগ্গা গেছে দেশেত্তুন বিদায় অই, হিসাদি কুয়ে গেছে গো। অন আগ্গা আইছে, আন্ডা শান্তি মতো এক্কানা থাকুম। অন আন্ডা শান্তির জাগাত আরো অশান্তি ভোগ করি, এর খানা দানা লই। আলু ডাইল, আলু ডাইল কত খাইতে আরো। মরগ এগ্গা কিনতাম গেলে 1000 টিয়া নোট এক্কান শেষ, এতের লগে লোয়া জিমা কিনতে কিনতে।
ওরে ঘটক এ না, কি ঘটক সাব, কোনায় গেছেন?
ইয়ে রে, ভালা আছো তুই? বাজার করিবার লাগি গেছি, দ্রব্যমূল্যের যে দাম, বুঝছত তুই? অন বাজার, আগে 1000 টিয়ার বাজার করলে খুলতে গিয়ে হুরি যাইতো, অন খুলতে গিয়ে দেখছো তুই নিচে হরি রয়েছে। মরগ এগ্গা কিনছি, আর মশলা টশলা কিনছি, এই 1 কেজি কিনছি।
বালা কি আন্নে দেখতেন দিছেন নি? ঘরে কি জালিম এগ্গা আনি থুই গেছেন। এই জালিমে জ্বালা আঁই কেন শান্তিতে অত থাকতে পারি না। আঁর হোলারে ফুসলে ফাসলে ঘরে জালিম এগ্গা আনি দি গেছেন। এই জালিমরে কিরবেন করেন। আন্নের কারণে, এই জালিমের কারণে আঁই এত তেরো ইয়ে হুট্টর।
আঁই তো তোর হিসাব বুঝলাম না। তোরা নিজেরা খারাপ দেই যেন তোকে বউরেও খারাপ করে। তোরা আগে নিজে ভালা অই যা, নিজে ভালা অইলে তো বউও ভালা মতো চলবো। তোরা আগে নিজে ভালা অই যা, তুই যে তোকে বউ ভালা মতো চলবো, তোরগো আচার ব্যবহার ভালা ন। তোরা মাংতা ফ্যামিলি, এই কারণে যে তোকে বউ তোকে লগে
হ্যাঁ, আমি কোন দিন হসি গেছে তো, কোন দিন হসি গেছে তো। এক বেলা কষ্ট দিয়ে নি মাইয়াগারে। আন্নেরা জালিম আনি থুই গেছেন, আঁই কেন ঘরে শান্তি মতো থাকতে পারি না। বেগ্গিন কাম আঁই গরি দন লাগে, হেতি কি টিকটক করে, ফেসবুক চালা।
ও মা, এটা কি কস?
কথা কইলে অত হুনতো চা না। আরো হোলার কাছে কইছি, আরে হোলারও আরো দাতাই দিছে ধরি।
সংসার জীবনে কেনে বউ হুতের বোরা কেনে টিকটক করে? আঁই তো একটা ঘটনা হুনি না। বিয়ার আগে এটা করলে করতো আর বিয়ার হরে আবার কি টিকটক মিকটক করে? কি কস তুই এখন? আসলে কি হাছা নি?
আসলে কি হাছা নি, আন্নে চাইবেন নি?
হ্যাঁ?
আঁই তাহলে মাইয়ার মা বাপেরে খবর দিমু। এটা কোনো সংসার জীবনে তাহলে তো এই সংসারের উপর আল্লাহ নালত ডালি দিব।
এটা কিরবেন?
কথা বুঝস না? কি আর? মাইয়া বালা দেখছি, আঁই বেকে বালা সুনাম করনে আঁই তোর ঘরে আনি দিছি। তোর হোলা বালা দে, আঁই তোর ঘরে আনি দিছি। অনগা তোরা হয় বই বনস না, তুই কস যেন কি মাইয়া টিকটক কর। টিকটক করলে তো এই মাইয়া লই কোনো সংসার করন যাইতো না। এই মাইয়ারে যেন্নে আঁই আনি দিছি, এন্নে আবার বিদায়ও করে দিছি।
তো কিরবেন করেন, তাড়াতাড়ি করেন, মাইয়ার বাপ মার লগে কথা কই তাড়াতাড়ি কিরবেন করেন। আঁই হোলারেও ফোন দিছি, হোলা কইছে, এটা আপনি ঘটকরে জানান।
আচ্ছা, আঁই আলী হলবাইন্নার লগে কথা কমু, হেতের মাইয়াকে কি হেতে বালা করবো, নাকি হেতের মাইয়াকে এই সংসারে করবো? আঁই একটা ব্যবস্থা করুম, তুই টেনশন করিস না, ঠিক আছে নি?
আনেরা আঙ্গরে বালা থাকতেন দেননি। আনেরা জালিম ঘরে থুই দি, আনেরা ব্যয় করতে বাজার করেন, আর আমরা উপায়ে মরি। টিয়া যা হাডা হোলা হেতির কাছে হাডা, হেতি বেগুনি বার বাই হাডাই দি।
তো তোর তো থুতি ইয়ান বালা ন। হোলাইনের তুন অনগা খাইতে হইলে অন শেষ জমানা। মিডা ভাষা দি কথা কন লাগে। তুই যে হারাক্ষণ বউয়ে টুন্নুর একখান করলে তুই ফোনে কস, "হুত, তোর বউ এন্নে করছে, তোর বউ এন্নে করছে, তোর বউ এন্নে করছে।" অন বিয়ার হরে কিয়া? মা আপন থা না হোলা মাইয়ার।
হ্যাঁ, আর আপন হই যাগই, থুতি গেলা তো।
আপন হই যাগই ইয়ার ওই বোর। এটা তোরা বুঝস না। অনকার হোলাইনে বোঝার আগে কিচ্ছু বুঝে না। তো তোরা অন হোলাইনের লগে হে মিষ্টি ভাষা দি খাইতে হইব, টিয়া পয়সা আনাইতে হইব। তুই যদি হারাক্ষণ হোলার লগে গেন্নার গেন্নার করস, তোর বউ এন্নে করে, তোর বউ ভাত রান্ধেন না, উড়ান কুয়ান না, ঘর কুয়ান না, এখন কই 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 যদি গেন্নার গেন্নার করস, এই বউ তো সেই সময় তো কি বউ কইব যে তোর মা এখন মিছা কথা কর, তোর আর সম্পর্ক না।
আঁই হোলারে কই দিমু, বউরে মা বলাইতো, আর মা বলাইতো না, যন হোলা আঁর কথা না হুনতো না।
আচ্ছা, অন তুই ছুটি ক্ষমা দে, আঁই ফোন করি হেতেরে আনামু, আর নয় না, বিয়েলে যামু, আঁই একটু কষ্ট করি। যা হেতের লগে কথা কমু, কথা কই তোর বাড়িতে আনি, এটার একটা ব্যবস্থা করবো। টিকটক করন হইতো না। টিকটক থাক, সমস্যা নাই, মাইয়া অকল মন খারাপ হইলে টিকটক চাইতে পারবো। টিকটক করবো কিল্লে? এটা বিয়ের আগে যা করছে করছে, অনগা আর করন হইতো না।
যেন মনে থা। যাইর বা হল বানে, ইয়া আনি দিছে ঘরে ভিতরে। কেন শান্তি মতন থাকতে পারি না। হল বানে গো জ্বালা।